এক ধাক্কাতেই পেঁয়াজের বাজার 400 থেকে 500 টাকা কমতি। দর্শক, আজকে 9 নভেম্বর 2025 রোজ রবিবার, পাবনা আতাইকুলা পেঁয়াজের পাইকারি হাট। সকাল থেকেই ব্যাপক পরিমাণে দেশি পেঁয়াজের আমদানি চলছে, বেচা কেনা। প্রতি মণ পেঁয়াজের উপর 400 থেকে 500 টাকা বাজার কমতি রয়েছে। দর্শক, কেমন দাম বেচা কেনা হচ্ছে পেঁয়াজ, কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাবো আজকের পাইকারি পেঁয়াজের বাজার দর। দর্শক, প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি পাবনার সঙ্গে থাকবেন। ধন্যবাদ। সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ, এক কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার কেমন পরিবর্তন হয়েছে। কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, কেমন দাম হচ্ছে ভাই?
ভাই সকালে বলছিল 3800 টাকা করে, এখন বলতেছে মনে 400 টাকা কম।
এখন পর্যন্ত কেমন দাম হলো?
এখন পর্যন্ত দাম হচ্ছে 3200 3300 টাকা।
3200 3300 টাকা সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ। কেমন দাম হলে এখন বেচকেনা হয়ে যায়?
সকালে তো 3800 করে বলছিল, কিন্তু এখন 300-400 টাকা মনে কমে গেছে।
হঠাৎ হঠাৎ পরিবর্তনের কারণটা কি?
হঠাৎ পরিবর্তনের কারণ মোকামে নাকি ম্যাজিস্ট্রেট নামে দাম কমায় দিয়েছে, এর জন্য নাকি ব্যাপারীরা কিনতেছে না। ভাই তুই
হ্যাঁ দর্শক, কথা বলবো আর একজন ব্যাপারী ভাইয়ের সঙ্গে যে আসলে আসলে কেমন দামে আজকে পেঁয়াজ বেচকেনা হচ্ছে। সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ কেমন দাম হচ্ছে ভাই?
600।
600 টাকায় বেচকেনা হয়ে গেছে না?
3600। হ্যাঁ,
আজকের সর্বোচ্চ বাজারটা কেমন ছিল?
বাজার এই 3800 কইছিল,
3000 3500 3600।
4000 পর্যন্ত গেছে, 4000 পর্যন্ত।
সর্বোচ্চ বাজার 4000 টাকা না? আমরা কথা বলবো একজন ব্যাপারী ভাইয়ের সঙ্গে, জানাবো আজকের পাইকারি পেঁয়াজের বাজার আজকে কেমন দামে পেঁয়াজ বেচকেনা হচ্ছে।
আজকে ভাই কালকের চেয়ে বাজার কম,
প্রতি মণ পেঁয়াজের উপর কয়শো টাকা পরিবর্তন রয়েছে?
200-300 টাকা মনে কম।
প্রতি মণ পেঁয়াজের উপর 200 থেকে 300 টাকা বাজার পরিবর্তন রয়েছে। আজকে সর্বনিম্ন বাজার কেমন ছিল?
সর্বনিম্ন সকালে একটু বাজার একটু বেশি, এখন আবার মনে 200-300 আমদানির কারণে অনেক আমদানি হয়েছে।
আসলে দেখা যাচ্ছে আমদানি বেশি থাকার ফলে আসলে বাজারটা পরিবর্তন হচ্ছে। আজকে সর্বোচ্চ বাজার কেমন রয়েছে?
সর্বোচ্চ বাজার 37, 36।
3600 থেকে সর্বোচ্চ 3700 টাকা বাজার রয়েছে। দর্শক, কথা বলছিলাম একজন ব্যাপারী ভাইয়ের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। সর্বনিম্ন বাজার রয়েছে বেসন পেঁয়াজের বাজার 2600 থেকে 250 টাকা না?
হ্যাঁ হ্যাঁ,
250 টাকায় বেচা কেনা হচ্ছে বেসন পেঁয়াজ। আর সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ বেচা কেনা হচ্ছে 3500 থেকে 3800 টাকা।
এটা।
কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাবো আজকের পাইকারি বাজার কেমন দাম হচ্ছে ভাই এই পেঁয়াজটা?
এটা দাম হচ্ছে 3200, 3300, 3000,
3000 থেকে 3200 3300 টাকা দাম হচ্ছে। কেমন দাম হলে এখন বেচা কেনা হয়ে যায়?
400 টাকা হলে বেচা কেনা আসা।
3400 টাকা হলেই বেচা কেনা হয়ে যায়। কত মণ পেঁয়াজ নিয়ে আসলেন?
এই আনছি 7 মণ।
7 মণ পেঁয়াজ। আসলে কৃষকের ঘরে এখন কেমন পরিমাণে পেঁয়াজ রয়েছে?
হ্যাঁ, পেঁয়াজ আছে কিন্তু পচে গেছে এবার, পচে পচে পেঁয়াজের হার নষ্ট হয়েছে।
দেখা যাচ্ছে যে বছরের শেষ সময় আসলে পেঁয়াজের অনেক ঘাটতি রয়েছে, পেঁয়াজ নষ্ট হয়ে যাচ্ছে, সেই ফলে আসলে পেঁয়াজের অনেক ঘাটতি রয়েছে। দর্শক, কথা বলছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পাইকারি বাজার কেমন দাম হচ্ছে কাকা?
3400।
3500 টাকা।
34, 34।
এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়? এটা কি জাতের পেঁয়াজ? এটা কি জাতের পেঁয়াজ?
এটা তো সুপার কিং।
সুপার কিংস, সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ। হয়তো 100 টাকা বাড়তি হলেই বেচা কেনা হয়ে যায়। দর্শক, কথা বলছিলাম পাবনা আতাইকুলা হাট থেকে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। আসলে যত দিন যাচ্ছে প্রতিদিনই আসলে পরিবর্তন হচ্ছে পেঁয়াজের বাজার, কখনো 200 টাকা কমতি, কখনো 200 টাকা বাড়তি। সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ।
না না না,
কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, কেমন দাম হচ্ছে ভাই?
3500, 3600।
3500 3600 টাকা দাম হচ্ছে, 3700 সর্বোচ্চ। কেমন দাম হলে এখন বেচ কেনা হয়ে যায়?
বেচা কিনা আমি এখন 3600 হলে বেচবো।
হয়তো 100 টাকা বাড়তি হলে বেচ কেনা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আজকে সর্বোচ্চ বাজারটা কেমন ছিল?
সর্বোচ্চ 3800 পরিমাণ গেছে।
3800 টাকা। গতকালকের তুলনায় আজকে বাজার কেমন পরিবর্তন রয়েছে?
গতকালের দ্বারা একটু কম বাজারটা।
আজকের বাজারটা একটু কমতি রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, একটু কম।
প্রতি মণ পেঁয়াজের উপর কয়শো টাকা কমতি রয়েছে?
হ্যাঁ, একটু কম বাজারটা।
দেখা যাচ্ছে 100-200 টাকা বাজার কমতি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, কথা বলতেছিলাম একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। প্রতি মণ পেঁয়াজ বেচা কেনা হচ্ছে বেসন পেঁয়াজ 2600 থেকে সর্বোচ্চ 2800 টাকা, সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ বেচা কেনা হচ্ছে 3600 থেকে 3800 টাকা। হয়তো সকালবেলা একটু বাজারটা একটু বৃদ্ধি ছিল, এখন প্রতি মণ পেঁয়াজের উপর 200 টাকা বাজার কমতি রয়েছে। দর্শক, প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি আপনার সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।